নমস্কার, গুড মর্নিং। আজ আমরা জানুয়ারি মাসের 6 তারিখ হয়ে গেল 2025। আমরা এটা দেখিয়েছিলাম, গাছটা যখন বসিয়েছিলাম যে কত ছোট ছোট নিয়ে এসেছিলাম, আপনারা জানেন। এতে করে নিয়ে এসেছিলাম মানে একদম 3 ইঞ্চি, এইটা নিয়ে এইটা 1 ইঞ্চি আর 2 ইঞ্চি, 5 টাকা করে নিয়েছিল ইনকা আর গোল্ড কয়েন। তো এইবারে তৃতীয় পার্ট, মানে তৃতীয়বার দেখাতে ইচ্ছা করলো যে আমার গাঁদা ফুলগুলো কেমন হয়েছে। আমি যদি আপনাকে বলি একটা গাঁদা ফুল, এটা কতটা বুঝতে পারবেন না যে একটা গাঁদা ফুল, এ একটা গাঁদা ফুল, এ একটা গাঁদা ফুল, ইনকা, এও ইনকা, এও ইনকা, যে কতটা করে বড় হয়েছে বুঝতে পারবেন না। তো সেই জন্য দেখাতে ইচ্ছা করলো যে আমি যদি টেপটা ফেলি তবেই বুঝতে পারবেন। দেখুন 6.5 ইঞ্চি একটা ফুল, এটা আবার 7 ইঞ্চি। আপনারা যদি যত্ন করেন আরো বড় হবে। একটা ফুল 7.5 ইঞ্চি, কাউকে বিশ্বাস করাতে পারবেন না। একটা ডালিয়া যেখানে 7 ইঞ্চি, একটা গাঁদা ফুল হয়েছে 7 ইঞ্চি, ভাবা যায়? আপনাদেরও হবে। তা এটা আমি নভেম্বরের আধা আধি বসিয়েছিলাম 15 তারিখ করে, তা আমি ডিসেম্বরের প্রথম থেকে আমি ফুল পেয়ে গেলাম। এটা এখনো এই যে কুঁড়িগুলো যেসব আছে, এটা এখনো আমার 2 মাস হবে, তাহলে জানুয়ারি মার্চ মাস পর্যন্ত। এরপরে যে এ পুকুর ধারে রাখা আছে, পুকুর ধারে গুলো দেখাবো আপনাদের যে কিভাবে রাখা আছে। রাখার জায়গা তো পাচ্ছি না, ছাদে আরে গাছ ভালোবাসি, 400 গাঁদা গাছ করেছি, ইনকা গোল্ড কয়েন করে 400। তো এবার দেখতে থাকুন, কিছু পুকুর ধারে রাখা আছে পেছন দিকে, ওটা দেখাবো। আর প্রথম কথা, আপনাদের সূর্যের আলো যেন পড়ে 2 ঘন্টা। এই যে সূর্যের আলোটা দেখছেন, এই যে এসেছে, আমার মুখে সূর্য পড়ছে, বুঝতেই পারছেন। সূর্যের আলোটা কিন্তু ভিটামিন ডি এদের দিতেই হবে, অন্তত 2-3 ঘন্টা যেন সূর্যের আলোটা পড়ে। এরপরে দেখতে থাকুন যে আরো মার্চ এপ্রিল পর্যন্ত যে ফুল পাবো তার জন্য ছোট ছোট গাছ নিয়ে আবার রেডি করেছি। ঠিক ঘট ঘট হয়ে গেছে, 6 ইঞ্চি 7 ইঞ্চি করে হয়ে গেছে। আসুন দেখা যাক। নমস্কার, গুড মর্নিং। গাঁদা ফুলের তৃতীয় পার্ট। এর আগে দেখিয়েছি গাঁদা ফুল যখন ইনকা ছোট ছোট 5 টাকা করে 10 টাকা করে নিয়ে এসে বসিয়েছি। তারপরে কি করে ঝাঁকড়া করবেন, ডগগুলো ছেঁটে ছেঁটে দেখালাম। এবারে আসুন, এটা প্রথমে আমরা বসিয়েছিলাম নভেম্বরের শেষের দিকে, আমরা ডিসেম্বরে আধা আধিতে ফুল পেয়ে গেলাম। এখন জানুয়ারির আজকে 6 তারিখ। এই যে এই ফুলগুলোই আমি এখন প্রায় 2 মাস পেয়ে যাব। এই যে ছোট যে কুড়ি আসছে, এইগুলো থাকবে এখন মোটা 15 দিন 20 দিন। এই যে কুড়ি আসছে, এরকম হতে হতে একেই আমি 2 মাস পেয়ে যাব ফুলটা। এরপরে আবার দেখাবো আপনাদের, এই ভিডিওতেই দেখাবো যে এর পরের গাছগুলো করেছি, এটা একেবারে মার্চ মাস পর্যন্ত টেনে নিয়ে যাবে। এবারে দেখুন 9 ইঞ্চি 10 ইঞ্চি করে এইগুলো হয়েছে। এইগুলো কিন্তু এপ্রিল মাস পর্যন্ত আমরা ফুল পাবো। 9 ইঞ্চি করে হয়েছে, এপ্রিল মাস পর্যন্ত এসব ফুলগুলো পাবো। এইখানে 200-র মতো আবার করলাম, এটা মাটিতে। এই মাটির মানে আরো অপূর্ব সৌন্দর্য হবে। টবে যখন 7 ইঞ্চি করে পারি এক একটা ফুল আনতে, তো এইগুলো তো আরো বড় হতে চায়। দেখতে থাকুন। দেখুন কেমন লাগছে বলবেন।